হ্যালো স্টুডেন্টস, ইউথেনেশিয়ার সপক্ষে যুক্তি সম্পর্কে আলোচনা করছি। এই ইউথেনেশিয়ার সপক্ষে যুক্তি প্রসঙ্গে বলি, জেমস র্যাসেল তার The Elements of Moral Philosophy গ্রন্থে দুটো যুক্তি কিন্তু বলেছিলেন ইউথেনেশিয়ার সমর্থনে। তিনি তিনি কিন্তু আমেরিকান নীতিবিদ ছিলেন। তিনি এই যে দুটো যুক্তির কথা বলেছেন, একটা হচ্ছে করুণার যুক্তি আর একটা হচ্ছে স্বর্ণনীতির যুক্তি। হ্যাঁ, এবারে হচ্ছে এই যে করুণার যুক্তি, করুণার যুক্তিটা কী বা করুণার যুক্তিটা কাকে বলবো, এই প্রসঙ্গে বলি যে চরম ব্যাধিগ্রস্ত ব্যক্তির যন্ত্রণা এত তীব্র হয় যে ওই দুর্বিষহ যন্ত্রণা থেকে মুক্তির জন্য সে কিন্তু কামনা করে। ব্যক্তির এই নিদারুণ রোগ যন্ত্রণা তার আত্মীয় স্বজনকে যেমন ব্যথিত করে, তেমনি চিকিৎসকও কিন্তু বুঝতে পারেন যে এই রোগ যন্ত্রণা কিন্তু খুবই কষ্টকর। এই রোগগ্রস্ত ব্যক্তির রোগ যন্ত্রণা এতটাই মর্মান্তিক হয় যে কোনো সহৃদয় ও সহানুভূতি সম্পন্ন মানুষ তাকে কিন্তু উপেক্ষা করতে পারে না। এই ধরনের রোগাক্রান্ত ব্যক্তি যদি মৃত্যু কামনা করে, তাহলে সে কামনা করুণাবশত তার মৃত্যু ঘটানো কোনো অনৈতিক কাজ কিন্তু হবে না। তাই এই হলো করুণার যুক্তি। আর অপর একটি যুক্তি হলো, সেটা হচ্ছে স্বর্ণনীতি যুক্তি। স্বর্ণনীতি যুক্তিটা হচ্ছে একটা প্রাচীন নৈতিক কর্মনীতি, যেখানে বলা হয়েছে যে তুমি অন্যের কাছে যেরকম আচরণ প্রত্যাশা করো, অন্যের প্রতিও তুমি সেরকম আচরণটা করবে। তাই ইউথেনেশিয়ার যৌক্তিকতা দেখাতে গিয়ে ইউথেনেশিয়ার সমর্থকরা বলেছেন যে এই নৈতিক কর্মনীতির উল্লেখ তারা করেছেন। কান্ট এই নীতিটাকে গ্রহণ করেছেন বলে কান্টের মতে যে কর্মনীতিকে সার্বজনীন নীতিতে পরিণত করা যায় সেই নীতি নৈতিকতা রূপে গ্রাহ্য হবে। কোনো একটা কাজ করা উচিত কি না এটা মীমাংসা করার জন্য যেমন দেখা প্রয়োজন, তাই আমি সে কাজটা করার জন্য যে কর্মনীতি অনুসরণ করছি সেই কর্মনীতিটা সবার পক্ষে অনুসরণ করা সম্ভব কি না। যেখানে আমি চাই না যে আমার কর্মনীতিটি সকলের সকলেই গ্রহণ করুক এবং সেখানে সেই কর্মনীতি আমার গ্রহণ করা উচিত নয়, এবং যে নিয়ম অন্য কেউ আমার উপর প্রয়োগ করতে পারবে না সেই নিয়ম আমিও অন্যের উপর প্রয়োগ করতে পারবো না। যেমন মিথ্যা কথা বলা উচিত নয়, এই নীতিটি আমার অনুসরণ করা কিন্তু উচিত নয়। কিন্তু উচিত কি না, এই যে মিথ্যা কথা বলা উচিত, এই নীতিটা আমার অনুসরণ করা উচিত কি না সেটা মীমাংসার জন্য দরকার, সেটা জানার দরকার। অর্থাৎ এই নীতিটা সর্বজনীন হতে পারে কিনা সে ব্যাপারে জানতে হবে। কিন্তু এক্ষেত্রে এই নীতিটি সর্বজনীন কখনোই হতে পারে না। সুতরাং আমি এই নীতিটি অনুসরণ করতে পারি না যে নৈতিকতার এই মানদণ্ডটি ইউথেনেশিয়ার ক্ষেত্রে প্রয়োগ করে দেখা যেতে পারে যে ইউথেনেশিয়া নৈতিকভাবে সমর্থন কিনা বা সমর্থনীয় কিনা। মৃত্যু অব অবশ্যম্ভাবী হলেও সে মৃত্যু কবে ঘটবে আমরা সেটা জানি না। ধরা যাক যে আমাকে বলা হলো দুইভাবে আমার মৃত্যু হতে পারে। দেহে কোনো প্রাণঘাতী ওষুধ প্রয়োগ করার ফলে আমার মৃত্যু হতে পারে, আর এই মৃত্যু হবে শান্ত ও যন্ত্রণাবিহীন, কিংবা অসহ্য রোগ যন্ত্রণা নিয়ে আমার মৃত্যু হতে পারে। এই যন্ত্রণা এতই কষ্টকর যে তা আমরা অস্তিত্বকে বিপন্ন করে তুলবে, অর্থাৎ আমার অস্তিত্বকে বিপন্ন করতে পারে। চিকিৎসা বিজ্ঞানে এমন কোনো ওষুধ নেই যে আমার রোগ নিরাময় করতে পারবে। এই অবস্থা সকলেই চাইবে যে অসহ্য ক্লেশ ও জীবন যন্ত্রণা ভোগ করার চেয়ে কোনো প্রাণঘাতী ওষুধ প্রয়োগ করে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া, অর্থাৎ মৃত্যু ঘটানো হোক। আমি নিজেও যদি এই প্রস্তাব অনুমোদন করি তাহলে বোঝা যাবে যে ইউথেনেশিয়া সর্বজনীনভাবে গ্রাহ্য হতে পারে। এই যুক্তিতে ইউথেনেশিয়াকে সমর্থন বা অনুমোদন করা যেতেই পারে। এইভাবে তোমাদের এটা বোঝালাম ইউথেনেশিয়ার সপক্ষে যুক্তি।